হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদেরকে শেয়ার করছি পিতলের বিগ্রহ চটজলদি কিভাবে বাড়িতেই পরিষ্কার করে নেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আশা করি তোমাদের ভালো লাগবে। এই বিগ্রহ পরিষ্কার করার জন্য কোনো অ্যাসিড ব্যবহার করতে হবে না। একটা দ্রবণ প্রথমে বানিয়ে নিতে হবে। একটা গোটা পাতিলেবুর রস চিপড়ে নিতে হবে, সাথে এক চামচ লবণ মিশিয়ে ভালো করে বিগ্রহের উপর লাগিয়ে নেব একটা নতুন ব্রাশের সাহায্যে। এটা কিন্তু বাজার থেকে আনা একদম নতুন ব্রাশ। আমাদের বিগ্রহের উপর অনেক খাঁজকাটা অংশ থাকে, যেখানে এইরকম ব্রাশ দিয়ে পরিষ্কার করলে দ্রবণটি ভালো করে সব জায়গাতে পৌঁছায় এবং ভালো পরিষ্কার হয়। হালকা হাতে সম্পূর্ণ বিগ্রহের উপর এইভাবে ভালো করে লাগিয়ে নেবে আর অবশ্যই পাঁচ মিনিট রেখে দিতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ এখনও কিন্তু আরও একটা স্টেপ বাকি আছে। তো চলো দেখি এর পরের স্টেপটা কি। এখন যে পাউডারটা ব্যবহার করে নেব সেটা হলো পিতাম্বরী পাউডার। এটা তোমরা খুব সহজেই দশকর্মার দোকানে পেয়ে যাবে। এই পাউডারটা দিয়ে শুধু বিগ্রহ না, ঠাকুর পুজোর বাসন সব রকমের পিতলের জিনিসই খুব ভালো করে পরিষ্কার করে। তো চলো একটু এই পাউডারটার মধ্যে জল দিয়ে মিশিয়ে ভালো করে লিকুইড করে নেওয়া যাক। তারপর ভালো করে পুনরায় আগের মতোই বিগ্রহের উপর খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। প্রথমে যে দ্রবণটি লাগিয়ে নিয়েছিলাম তখনই দেখবে অনেকটাই পরিষ্কার হয়ে গেছিল। ফাইনালি এই স্টেপটা করার পর তোমরা একদম ভালো রেজাল্ট পাবে। এইবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তোমরা কিন্তু দুই থেকে তিনবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। আমি এখানে একবারই তোমাদের দেখিয়েছি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে বলে। আর দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে কত সুন্দর ক্লিন হয়েছে, একদম আগের মতো, নতুনের মতো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো।